আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
এটা হলো বিয়াল্লিশ ফুটের রাস্তা, বিয়াল্লিশ ফুট এই যে আমরা যাইবো গা।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন ভারগাঁও মৌজার নাওড়া ভিটার এলাকার একটি ভিডিও, চার কাঠার প্লটের একটি ভিডিও। এটি একটি কর্নার প্লট। একদিক দিয়ে রাস্তা অতিবাহিত হয়েছে বিয়াল্লিশ ফুট, আরেক দিক দিয়ে ষোলো ফুট, দুই দিক দিয়ে রাস্তা অতিবাহিত হয়েছে এই প্লটটি থেকে। চমৎকার লোকেশনে এই প্লটটি। পূর্ব দিক পশ্চিম দিক দিয়ে যে রাস্তাটি সেটা হচ্ছে সরকারি রাস্তা
এই যে ওয়াল, এই যে ওয়াল, ওই যে ওয়াল, এই তার লম্বা নেওয়া লম্বা নইল
বিয়াল্লিশ ফুট, এবং উত্তর দিক দিয়ে যেটি হয়েছে সেটা হচ্ছে ষোলো ফুট। এমতো অবস্থায় এই পাঁচ কাঠা, সরি আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, পাঁচ কাঠার এই প্লট, পাঁচ কাঠার এই প্লটটি বিক্রি করা হবে চমৎকার এই লোকেশনে।
রাস্তা বাইরন, মেন রোডে বাইরন।
তো যাই হোক, যদি এর পজিশনে জায়গাটি কারো পছন্দ হয়ে থাকে, কেনার মতো ইচ্ছে হয়, সাধ্য হয়, সামর্থ্য হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই পাঁচ কাঠার প্লটের আস্কিং প্রাইস হচ্ছে পঁচানব্বই লক্ষ টাকা। এই পাঁচ কাঠা প্লটের আস্কিং প্রাইস হচ্ছে পঁচানব্বই লক্ষ টাকা। তো প্রিয় ভাই বোনেরা, যদি ভালো লাগে, পছন্দ হয়, আমি আবারও বলছি, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। চমৎকার লোকেশন, একদিক দিয়ে রাস্তা বিয়াল্লিশ ফুট, আরেক দিক দিয়ে ষোলো ফুট, কর্নার প্লট। তো আপনাদের সবার দীর্ঘ নেক হায়াত কামনা করে এবং সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।